এটাই সঠিক সময় স্নেক ডেমনকে চিরতরে আমাদের পথ থেকে সরিয়ে দেওয়ার। তখন ঈশানী স্যান্ডেলকে বলে, আমি চাই তুমি সেই স্নেক ডেমন আর তার গর্ভের বাচ্চাগুলোকে মেরে ফেলো। স্যান্ডেল বলে, আপনি যেমন বলবেন আমি তেমনই করব। এদিকে আমরা দেখি স্নেক ডেমন কক্ষে ঢুকতেই সে বুঝে যায় কেউ তার কক্ষে ঢুকেছিল, আর এই ঘণ্টাগুলো এমনভাবে বাধা হয়েছে যেন কেউ এদের ব্যবহার করে আমার ক্ষতি করতে চায়। তখন এদিকে স্যান্ডেল ঈশানীকে বলতে থাকে, এই ঘণ্টাটা দিয়েই আমি ওকে শেষ করব। এই কথা বলে সে ঘণ্টা বাজানো শুরু করে। এদিকে আমরা দেখি স্নেক ডেমন হঠাৎই ব্যথায় কাতর হয়ে ওঠে। এরপর সে ম্যাজিক ব্যবহার করতে থাকে আর বলে, যারা আমার পাশে দাঁড়িয়েছিল তাদের জন্য আমি জীবন দিতেও রাজি। তখন দেখা যায় স্যান্ডেল এর মুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করে আর সে মাটিতে পড়ে যায়। তখন তার শরীর থেকে বিষাক্ত বিচ্ছু বেরিয়ে আসতে শুরু করে। এই দৃশ্য দেখে ঈশানী ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর আমরা দেখি ঈশানী আবার সেই বাথটবের কাছে আসে যেখানে সে একসময় রানীকে মেরেছিল। তখন হঠাৎ সেখানে রানীর আত্মা হাজির হয়। রানীর আত্মা তাকে ভয় দেখাতে থাকে আর বাথটবেই তাকে মেরে ফেলার চেষ্টা করে। তখন ঈশানী চোখ খুলে দেখে যে সে একটা স্বপ্নের ভিতরে ছিল। তারপর সে দাসীকে বলে, আমি তোকে বলেছিলাম রাজাকে নিয়ে আয়। তখন দাসী বলে, মহারাজ এখন খুব ব্যস্ত, আর উনি আগেই বলে দিয়েছেন আপনার এই পাগলামিতে আর জড়াবেন না। এমনকি দাসী এটাও জানিয়ে দেয় ওই স্নেক ডেমন রানীকে জীবিত করার জন্য বারবার সেই বাথটবের কাছে যায়। সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেইন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।